নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি খুবই খাস্তা সুস্বাদু একটা বিস্কুটের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এইরকমভাবে আপনারা খুবই সহজে বাড়িতে বিস্কুট তৈরি করতে পারবেন। আর এই বিস্কুটটি কোনো অংশে বাজারের বিস্কুটের তুলনায় কম হবে না, মুখে দিলেই কিন্তু বিস্কুটটি মিলিয়ে যাবে। তবে চলুন রেসিপিটা দেখে নিই। আমি এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। মিক্সিং বোলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 থেকে 3 চামচ পরিমাণে ঘি। আপনারা ঘিয়ের পরিবর্তে বাটারেরও ব্যবহার করতে পারেন। 2 থেকে 3 চামচ পরিমাণে ঘি দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি গুঁড়ো করে রাখা চিনি। আপনারা যতটা মিষ্টি খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী চিনির পরিমাণটা কম বেশি আপনারা দিয়ে নেবেন। আমি এখানে 3 চামচ পরিমাণে চিনি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি একটা ছোট বাটির 1 বাটি পরিমাণে সাদা তেল। আমি এখানে 4 থেকে 5 চামচ পরিমাণে সাদা তেল দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে ফেটিয়ে নেব। ভালোভাবে চামচের সাহায্যে ফেটিয়ে নিতে হবে। আপনারা চাইলে হুইস্ক দিয়েও ভালোভাবে ফেটিয়ে নিতে পারেন। আর কোনো রকমভাবে দানাভাব যাতে না থাকে সেই খেয়াল কিন্তু রাখতে হবে। দেখুন বন্ধুরা, আমি ভালোভাবে ফেটিয়ে নিয়েছি, একদম ঠিক মাখনের মতন হয়ে গেছে। আমি একটা ছাঁকনি বসিয়ে দিয়েছি। ছাঁকনির মধ্যে এখন আমি দিয়ে দেব 2 বাটি পরিমাণে ময়দা। আপনারা যতগুলো বিস্কুট তৈরি করবেন সেই বুঝে ময়দার পরিমাণটা নিজেদের অনুযায়ী বেশি অথবা কম আপনারা দিয়ে নিতে পারেন। এখন আমি দিয়ে দিচ্ছি 1 বাটি পরিমাণে গুঁড়ো দুধ, দিয়ে দেব 1 চামচ পরিমাণে বেকিং পাউডার, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। বন্ধুরা, এখানে আমি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য একদম ঠিক সামান্য পরিমাণে লবণ দিয়ে দিয়েছি। এখন সমস্ত উপকরণগুলোকে ছাঁকনির সাহায্যে ভালোভাবে ছেঁকে নেব যাতে কোনো রকম দানা ভাব না থেকে যায়। আপনারাও অবশ্যই ছাঁকনির সাহায্যে ছেঁকে নেবেন, দানা ভাব থেকে গেলে কিন্তু বিস্কুটটা ভালো হবে না। ভালোভাবে ছাঁকনির সাহায্যে ছেঁকে নেওয়ার পরে এখন হাত দিয়ে সুন্দরভাবে আমাদের মেখে নিতে হবে। এই ডোটা তৈরি করার সময় আমরা কোনো রকমভাবে কিন্তু জল ব্যবহার করব না। হালকা হাতে আপনাদের মেখে নিতে হবে, মেখেই এই ডোটাকে তৈরি করে নিতে হবে। বন্ধুরা, আপনাদের অবশ্যই ভালোভাবে হাতের সাহায্যে ময়াম দিয়েই ময়দাটাকে মেখে নিতে হবে। আর এর মধ্যে কোনো রকম কিন্তু এক ফোঁটা জলও দেওয়া যাবে না। এইরকমভাবে হাতের সাহায্যে মেখে মেখেই আপনাদের ডোটাকে তৈরি করে নিতে হবে। দেখুন, আমি ডোটাকে তৈরি করে নিয়েছি। এখন এই ডোটাকে আমি মেখে নেব, এক জায়গায় করে নেব ভালোভাবে হাতের সাহায্যে চেপে চেপে। বিস্কুট তৈরি করার জন্য ডোটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি একটা থালা নিয়ে নিচ্ছি। থালার ওপরে একটা কাগজ দিয়ে দিচ্ছি। আমি এখানে সাধারণ খাতার পিসটা দিয়ে দিয়েছি, আপনারা চাইলে বাটার পেপার ব্যবহার করতে পারেন। আর যদি বাটার পেপার না থাকে বন্ধুরা, তাহলে এরকম খাতার পৃষ্ঠার উপরে আপনারা ভালোভাবে তেল ব্রাশ করে নেবেন, তাহলেই দেখবেন এই পেপারটা একদম ঠিক বাটার পেপারের মতন কাজ করবে। এই বাটার পেপারের উপরেই কিন্তু আমরা বিস্কুটগুলো তৈরি করে রাখবো।
আমি দেখুন এখানে বিস্কুট তৈরির জন্য ডোটাকে একেবারে রেডি করে নিয়েছি মেখে। এখন বিস্কুটের ডোটার থেকে অল্প অল্প করে নিয়ে হাতের সাহায্যে প্রথমে চাপ দিয়ে একদম ঠিক গোল শেপ দিয়ে নিতে হবে। গোল শেপ দেওয়ার পরে তারপরে আমি চ্যাপটা করে লম্বা মতন করে বিস্কুটটাকে তৈরি করে নেব। আমি কি করে তৈরি করছি আপনারা একবার দেখুন, আপনারা একবার দেখলে খুবই সহজে বুঝতে পারবেন। বন্ধুরা, অবশ্যই কিন্তু এই রেসিপিটা বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। এইরকমভাবে বাড়িতে যদি আপনারা বিস্কুট তৈরি করেন, বাড়ির সবাই কিন্তু একেবারে অবাক হয়ে যাবে আর এই রকম বিস্কুট আপনাদের তৈরি করে খাওয়ানোর জন্য বারবার রিকোয়েস্ট করবে। আর এই বিস্কুট একবার যদি তৈরি করে খাওয়ান, বাজারের বিস্কুটের কথা সবাই কিন্তু একদম ভুলে যাবে। দেখুন, আমি একই রকমভাবে দুটো তৈরি করে নিয়েছি আর ওপর থেকে একটুখানি সুন্দর যাতে দেখতে লাগে তার জন্য কয়েকটা ছিদ্র করে দিয়েছি কাঠির সাহায্যে। একই রকমভাবে আমি আরেকটা বিস্কুট আপনাদের তৈরি করে দেখাচ্ছি। এইরকমভাবে খুবই সহজে আপনারা বিস্কুটগুলো তৈরি করে নিতে পারবেন। আর এইরকমভাবে তৈরি করে আপনারা কিন্তু সংরক্ষণ করে রেখে খেতে পারবেন, কোনো রকমভাবে বিস্কুটগুলি নষ্ট হবে না। আর এতটা খাস্তা আর মোলায়েম হবে যে মুখে দেওয়ার সাথে সাথেই কিন্তু মিলিয়ে যাবে। চা হোক বা অল্প খিদের জন্য হোক, এইরকম বিস্কুট কিন্তু ঘরে থাকলে আর কিছুই দরকার হবে না। দেখুন, আমি বিস্কুটটাকে তৈরি করে বাটার পেপারের ওপরে রেখে দিয়েছি, মানে আমরা যে ঘরে যেই বাটার পেপারটা তৈরি করলাম তার উপরে রেখে দিয়েছি। আর বিস্কুটগুলোকে কিন্তু একদম রেডি করে নিয়েছি। একই রকমভাবে আমি বাকি সমস্ত বিস্কুটগুলোকে রেডি করে নিয়েছি। এখন চলুন বিস্কুটগুলোকে ভালোভাবে স্টিম করে নেওয়া যাক। কড়াইটাকে আমি আগের থেকে ফ্রি হিট করে ওপর থেকে ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। এখন আমরা বিস্কুট বানিয়ে নেওয়ার পরে যেই পাত্রে রেখেছি সেই থালাটাকে আমি এখানে বসিয়ে দেব। থালাটাকে বসিয়ে দেওয়ার পরে 15 থেকে 20 মিনিট কিন্তু আমাদের এরকমভাবেই ঢেকে রেখে দিতে হবে। 15 থেকে 20 মিনিট পরে ফিরে আসছি বন্ধুরা। 15 থেকে 20 মিনিটের মধ্যেই কিন্তু আমাদের মুচমুচে খাস্তায় বিস্কুটগুলো রেডি হয়ে যাবে। অবশ্যই এই রেসিপিটা আপনারা বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। আর রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক দেবেন। চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে রাখবেন এমন রেসিপি আরও দেখার জন্য। রেসিপিটা যদি ভালো লাগে নতুন বন্ধুদের মধ্যে শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। কতটা খাস্তা কতটা মুচমুচে হয়েছে আপনারা দেখতেই পারছেন। এইরকমভাবে বিস্কুট তৈরি করলে কেউ কিন্তু খেয়ে বুঝতেই পারবে না যে এটি ঘরে তৈরি করা। আমি সমস্ত বিস্কুটগুলোকে তৈরি করে নিয়েছি, এখন একটা প্লেটের উপরে সাজিয়ে দিচ্ছি। এইরকমভাবে বিস্কুট তৈরি করলে চায়ের সাথে খেতে তো ভালো লাগবেই, তা বাদে আপনাদের যখন অল্প খিদে পাবে তখন এইরকম ধরনের বিস্কুট যদি ঘরে থাকে আর কোনো কিছুই কিন্তু বন্ধুরা দরকার হবে না।
বিস্কুটগুলো আপনারা তৈরি করে যে কোনো এয়ারটাইট কন্টেনারে রেখে দীর্ঘদিন সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। কোনো রকমভাবে কিন্তু বিস্কুটগুলো নষ্ট হবে না। আমার আজকের রেসিপিটা ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটাকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে আরও এরকম নতুন নতুন রেসিপি নিয়ে।